আমার সময় কাটছে, কিন্তু সেখানে পুরো সিডনি শহরে এই কাজটি হয় না, মানুষের বাড়ির ছাদে ছাদে এই কাজটি হয় না, ওটা একটা নির্দিষ্ট স্থানে হয়, সেখানে সবাই যায় এই কাজটি করে। আমাদের পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে রিকোয়েস্ট করছিল এবং উনিও চেষ্টা করছিলেন যে এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এবছর আমরা পারি নাই। হোপফুলি আগামী বছর আমরা এই কাজটি করব। আর আমার এডিশনাল কমিশনার অপস আছেন, উনি ওইটার প্রথম অংশের ব্যাখ্যা দিবেন।
জি, আসসালামু আলাইকুম। এখানে ক্লাস্টার বোমা বলতে যুদ্ধক্ষেত্রে যে ক্লাস্টার বোমা ইউজ করা হয় সেটা বলা হয়নি। ক্লাস্টার বলতে বলা হয়েছে ওই যে একসাথে কয়েকটা পটকা সংযুক্ত থাকে, ওই ক্রমান্বয়ে ফুটতে থাকে, এইটাই বোঝানো হয়েছে। এই ক্লাস্টার বোমা বলতে ওই যুদ্ধক্ষেত্রে ক্লাস্টার বোমা না। ধন্যবাদ।
যে মাননীয় কমিশনার, একটি বিষয়ে জানতে চাই।
এখানে ওনাকে একজন প্রশ্ন করতে চাইছিলেন, আপনি প্লিজ প্লিজ বলেন।
আপনি বলেন, বলেন, বলেন।
প্রশ্ন করতে চেয়েছিলাম, আতশবাজি, পটকা, ক্লাস্টার ব্লাস্টার যে বোমাই বলেন নিষিদ্ধ করা হচ্ছে, কিন্তু এগুলো আমদানি হচ্ছে কিভাবে?
হ্যাঁ,
পরিবেশ অধিদপ্তর বা পরিবেশ মন্ত্রণালয় কি করছে?
আচ্ছা, আমদানির যে বিষয়টা, এটি কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত। আর আমি আমার কথা শেষ করতে দেন, আমদানি হচ্ছে কিভাবে?
প্লিজ একটু কোঅপারেশন চাই আপনাদের।
হ্যাঁ, এখন আমদানির বিষয়টা তো অবশ্যই নিরুৎসাহিত বা এর বিষয়টা কি, এখন আমদানি কিন্তু কোনো অবস্থাতে আমরা মানে অনুমোদন করছি না, যেহেতু পটকার যে বিষয়টা। আর এটি তো বৈধভাবে যে আসে এমন তো না, অবৈধভাবেই হয়তো আসে। তো আমি যে জিনিসটি বলছি, কমিশনার মহোদয়কে যে প্রশ্নটি করা হয়েছিল যে অন্যান্য বিশ্বেও তো পটকাবাজি বা মানে আতশ ফোটানো হয়। এখন শোনেন, এই সব যদি বিধিমালাটা পুরোটা আপনাদের ক্ল্যারিফাই করে অনেক সময় লাগবে, এতটা যাবে না। আপনি অনুমতি নিয়ে একটি স্পেসিফিক জায়গাতে করতে পারবেন, আবাসিক এলাকাতে এটি করতে পারবেন না, কিন্তু কত ডেসিবেল পর্যন্ত তার অনেকগুলো বিস্তারিত ব্যাখ্যা আছে। তার মানে এই জিনিসটি যে ক্ষতি হচ্ছে, আতশবাজি বা পটকা যেগুলো আমরা আউটস্ট্যান্ডিং দেখি শব্দ দূষণ ঘটাচ্ছে 31st নাইটকে কেন্দ্র করে, এর যে প্রচন্ড ক্ষতি হচ্ছে এটি তো আপনারা অবহিত। এখন দিনের পর দিন এগুলো হয়ে যাচ্ছে, আমরা এর সাথে একটা অভ্যস্ততা সৃষ্টি হয়েছে। যেমন আপনি আমাকে যে প্রশ্নটি করলেন, আমি কিন্তু ভালো করে শুনিনি, আমাদের কানের কিন্তু ক্ষতি অলরেডি হয়ে গেছে যা হওয়ার, এটি আপনারা কেউ বুঝতে পারছেন না। এখন একজন জোরে কথা না বলে বাসা বাড়িতে পাশের রুমে যে থাকে এই রুম থেকে জোরে কথা না বলে সে শোনে না। অথচ আপনারা বিদেশে, আমি বিশ্বাস করি আমার চেয়ে এখানে যারা আছেন অনেকে বেশি বিদেশ বাইরে গেছেন, তারা এত জোরে কেউ কথা বলেন, আস্তে আস্তে কথা বলে, ছোট ছোট করে কথা বলে, তাদের কানে এরকম ডিস্টারবেন্স সৃষ্টি এখনো হয় নাই। আমাদের জোরে কথা বলা অভ্যাস হয়ে গেছে, জোরে না বলে আমরা শুনি না, অলরেডি এখানে সাম সর্টস অফ ডিস্টারবেন্স তো হয়ে গেছে। তো এখন এটাকে তো আমরা এইভাবে আগে হয়েছে, অমুক জায়গায় হয়েছে, অমুক জায়গায় হয়, আসলে ক্ষতিকর, it is proven, scientifically proven. আমরা একেবারে সাধারণ পর্যায় থেকে যদি বলি, যতটুকু দেখি এর ক্ষতি নিয়ে এইটুকুই বলতে পারি। আর যারা ডক্টরস আছেন এবং আরো যারা এক্সপার্ট আছেন, they can explain মোর, তারা আরো ভালোভাবে বলতে পারবেন যে ক্ষতি আরো কত চূড়া মানে মারাত্মক পর্যায়ে হতে পারে। তো সেই ক্ষতির বিষয়টাকে তো আর এভাবে হতে দেওয়া যায় না।
আমরা সেজন্যই আমাদের অবস্থানকে সুদৃঢ় করেছি।
মাননীয়
কি বলে যে এনজয়মেন্টে তো আর কোনো বাধা দেওয়া হয়নি, 31st night সেলিব্রেশনকে তো বলা হয়নি নিষিদ্ধ, এরকম তো কোনো সিদ্ধান্ত হয়নি। শুধু সাউন্ড পলিউশনটাকে মানে we are having plans to control this, এটা একটা সীমা মানে নিয়ন্ত্রণের মধ্যে আনা আর কি, এটাই।
মাননীয় কমিশনার, আমার একটা প্রশ্ন।
প্রত্যেক বছরে একটি বিষয় জানতে চাই, একটি বিষয়।
আমি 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 মহোদয়কে এবং দুজনকে একটু সম্মানিত দুজন ব্যক্তিকে আমি প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে যে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনারা এয়ারপোর্ট রোডে একটা বন্ধ করেছেন যে শব্দ দূষণের ক্ষেত্রে আপনারা উদ্যোগ নিয়েছিলেন, এটা সাকসেস কতটুকু এসেছে এই গত 1-1.5 মাসের মধ্যে?
হ্যাঁ,
এটা আমাদের মাননীয় উপদেষ্টা ঘোষণা দিয়েছিলেন অনেক আগেই, দেওয়ার পরে এখন সাকসেস কি এসেছে কিনা, না আসার পিছনে কারণটা কি?
আচ্ছা।
এক নম্বর।